বিকাশ একদিন হঠাৎ খুব ক্লান্ত বোধ করল। শরীর যেন আর তাকে মানছে না, মনও কেমন বিষণ্ণ। সে নিঃশব্দে বলল,
কি ঘটছে আমার সাথে? দিন দিন শরীর দুর্বল লাগছে, মনটা ভারী হয়ে যাচ্ছে। আমি কি কোনোদিন ঠিক হব না?
সেদিন রাতে মা বাবার কথোপকথন শুনে বিকাশের বুকটা যেন ভারী হয়ে উঠল। চোখে জল এলেও সে কাউকে কিছু বলল না। সে বুঝল, এই কষ্ট আর অভিশাপের ভার থেকে যদি মুক্তি পেতে হয়, তবে তাকে একাই পথ ধরতে হবে। জঙ্গলের দিকে হাঁটতে হাঁটতে সে
এই যে বিশাল আকাশ, এই নদী, এই জঙ্গল, এর ভেতরে হয়তো লুকিয়ে আছে অনেক রহস্য, যেগুলো চোখে দেখা যায় না। কে কে তুমি? আমি তো জীবনে কখনো তোমার মতো কাউকে দেখিনি।
ভয় পেও না, বিকাশ। আমি এক জাদু পড়ি। অনেকদিন ধরে তোমার অপেক্ষায় আছি।
আমার অপেক্ষায়? কিন্তু কেন? আমি তো একেবারে সাধারণ মানুষ।
তুমি সাধারণ হলেও তোমার হৃদয় সৎ। কিন্তু আমি জানি, তুমি অসুস্থ আর অনেক কষ্ট পাচ্ছ।
হ্যাঁ, আমি সত্যি খুব কষ্টে আছি। শরীরটা দিন দিন ভেঙে যাচ্ছে। কেউ আমার যন্ত্রণা বোঝে না।
তোমার এই কষ্ট হঠাৎ আসেনি। বহু বছর আগে এক অভিশপ্ত গাছ তোমার পরিবারকে ছুঁয়ে গেছে। সেই অভিশাপই আজ তোমার শরীরে।
কি অভিশাপ? কোন গাছ?
জঙ্গলের গভীরে এক প্রাচীন জাদু গাছ আছে। সেই গাছের শক্তি অশুভ। তোমার পূর্বপুরুষ ভুল করে তার ছায়ায় আশ্রয় নিয়েছিল। সেদিন থেকেই অভিশাপ তোমাদের রক্তে ছড়িয়ে গেছে।
তবে আমি কি আর বাঁচব না?
আশা হারিও না। অভিশাপ ভাঙার পথ আছে, কিন্তু সেই পথ সহজ নয়।
আমি রাজি। আমার যত কষ্টই হোক, আমি এই পরীক্ষা দেব।
এটাই তো চাই। মনে রেখো, সাহস আর সততাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। আমি তোমার পাশে থাকব, অদৃশ্য শক্তি হয়ে।
তাহলে চল, আমি প্রস্তুত।
হঠাৎ কানে ভেসে এলো অদ্ভুত ফিসফিসানি। ফিরে যা, ফিরে যা। কোথা থেকে আসছে বুঝতে পারল না। গা ছমছম করছিল, মনে হচ্ছিল কেউ তাকে অনুসরণ করছে। কিন্তু সাহস করে সে হাঁটা থামাল না।
ঝোপঝাড়ের আড়াল থেকে লালচে দুটি চোখ জ্বলজ্বল করছিল। মনে হচ্ছিল অদৃশ্য কোনো জন্তু তাকে তাকিয়ে আছে। বিকাশ বাঁশিটা শক্ত করে ধরল, মনকে শান্ত রেখে এগিয়ে চলল। হঠাৎ মাটি ভেঙে নিচে গর্তের মতো খুলে গেল। পা পিছলে প্রায় পড়েই যাচ্ছিল বিকাশ। অল্পের জন্য একটি লতায় ধরে সে নিজেকে টেনে তুলল। সে বুঝল, এটা কেবল মাটির ফাঁদ নয়, বরং তার ভয়কে পরীক্ষা করার এক ধাপ। বন্ত হয়ে নড়ছিল। প্রতিটি ভয় ই বিকাশ কে কাঁপিয়ে তুললেও সে ভেঙে পড়ল না, বরং প্রতিটি ধাপ পেরিয়ে তার সাহস আরও শক্তিশালী হয়ে উঠল। বিকাশ গুহার প্রবেশমুখে দাঁড়াতেই এক হাড়কাঁপানো শীতল বাতাস বয়ে গেল। চারদিক নিস্তব্ধ, শুধু অদৃশ্য প্রতিধ্বনি ফিসফিস করে উঠল।
ফিরে যা, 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 ফিরে যা। এগুলো আমায় কোথায় কোথায় পেরোতে হবে? কোথায় লুকিয়ে আছে সেই মুক্তির প্রতিশ্রুতি? না, ভয় পেলে চলবে না। পরী তো বলেছিল, ভয়কে জয় করলেই মুক্তি মিলবে। আমাকে সাহস রাখতে হবে। আমাকে অন্ধকার জয়ের পথে এগোতেই হবে। উজ্জ্বল আলোর গোলা জ্বলছে। আলোটি ছোট হলেও তার চারপাশে এক অদ্ভুত শক্তি ছড়িয়ে পড়ছে। মনে হয় পরী সত্যিই ঠিকই বলেছিল, এই আলোই সেই মুক্তির প্রতিশ্রুতি। এটাই সেই অভিশপ্ত গাছ। চারপাশটা যেন মৃত্যুর ছায়ায় ঢেকে আছে।
তুই কেন এখানে এলি, বালক? তোর রক্তে অভিশাপ বইছে, তা থেকে পালাতে পারবি না। ফিরে যা, নইলে তোর সাহস তোর মৃত্যু হবে। আমার শেকড়ের বিষে অনেক প্রাণ শেষ হয়েছে।
শেকড়গুলো নড়ছে, যেন বিষাক্ত সাপ। কিন্তু আমি ভয় পাব না।
তুই তার মধ্যে নতুন মুক্তি চাইছিস? তবে প্রমাণ কর, ভয়কে জয় করতে পারিস কিনা।
পরী বলেছিল, এখানেই আমাকে আমার সাহস প্রমাণ করতে হবে। আমার রক্তে অভিশাপ আছে ঠিকই, কিন্তু আমি সেই অভিশাপ ভাঙব। আমি আর পালাব না। আজই দেখাবো আমার হৃদয় ভয়ের থেকেও শক্তিশালী।
মুক্তি চাইছিস? তবে প্রমাণ কর, ভয়কে জয় করতে পারিস কিনা। বিকাশ বুক ঠুকে দাঁড়িয়ে রইল, আর সেখানেই তার সাহস অভিশাপ ভাঙার পথ খুলে দিল। অভিশাপ গাছ যেন অন্ধকারকে আঁকড়ে ধরে ওখানেই দাঁড়িয়ে রইল।
তুমি প্রমাণ করেছ, সাহসী সবচেয়ে বড় শক্তি। অভিশাপ শেষ হল।
গাছের অভিশাপ ভাঙতেই চারপাশে আলো ঝলমল করতে লাগল। গ্রামবাসীরা দূর থেকে দেখল জঙ্গলের অন্ধকার কেটে গেছে। সবাই ছুটে এলো, বিকাশকে বুকে জড়িয়ে ধরল।